দরকার, তাই বলে আমাকে সময় দেবে না? আর দেখাও, ওকে আমি মজা দেখাচ্ছি।
এই, একদম ঘোরার চেষ্টা করবি না, যা আছে আমাকে তাড়াতাড়ি দিয়ে দে।
আমার কাছে নেওয়ার কিছুই নেই।
অত সব আমি কিছুই শুনতে চাই না, আমার সবটাই চাই।
তাহলে নিয়ে নে।
সবটাই আমার চাই। কি করে বুঝলি?
ভালোবাসার মানুষকে যদি চিনতে না পারি তাহলে ভালোবেসে লাভ কি বল?
এ তো দেখছি লাভ ক্ষতির অঙ্ক কষতে শিখে গেছে।
সময় মানুষকে শিখিয়ে দিয়েছে প্রদীপ, তা না হলে এই পৃথিবীতে বেঁচে থাকা খুবই কঠিন।
একদম চিন্তা করিস না বিন্দিয়া, একদম চিন্তা করিস না। এই প্রদীপ যখন একবার তোর হাত ধরেছে তখন তোকে এত সহজে ছেড়ে দেবে না, সারাটা জীবন এই বুকের মাঝে আঁকলে রাখবে। যতই আসুক ঝড় তুফান, এই কখনো আমি তোকে আমার থেকে আলাদা হতে দেবো না রে বিন্দিয়া, কখনো না।
সত্যি প্রদীপ?
সত্যি।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, বুঝিনি কখন আমি হয়েছি তোমার। আজ দেখি তুমি ছাড়া কিছু নেই আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু। ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কে যেতে পারে। বলো না অমন করে সুখে আমি যাব মরে তোমারই বুকে বারে বারে। ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কে যেতে পারে। বলো না অমন করে সুখে আমি যাব মরে তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, বুঝিনি কখন আমি হয়েছি তোমার। আজ দেখি তুমি ছাড়া কিছু নেই আর। কি জাদু বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি, সব দেখে ফেলেছি।
দাদা, তুমি এখানে?
ভালে, এখানে আসবো না কেন? এখানে না এলে এত সুন্দর রাধা কৃষ্ণের মতো জুটিটা দেখতে পেতাম? প্রদীপ, এই প্রদীপ, তুই আমার বোনটাকে কখনো কাঁদাবি না তো?
না দাদা, কখনো কাঁদাবো না।
সত্যি বলছিস তো?
সত্যি, সত্যি, সত্যি। তোমার বোনকে আমি রাজরানী করে রাখবো। এই ভালোবাসা দিয়ে বুকের মাঝে সারাটা জীবন আগলে রাখবো। এবার তুমি খুশি তো দাদা?
খুব খুশি প্রদীপ, আমি খুব খুশি। আসলে জানিস তো, বোনটা না আমার জন্য খুব কষ্ট করে, তাই তো আমি চাই ও যেন খুব সুখী হয়, খুব সুখী হয়।
দাদা!
কাঁদতে হবে না রে বোন, কাঁদতে হবে না। এই প্রদীপ তোকে খুব সুখে রাখবে, খুব সুখে রাখবে।
দাদা!
লাল বেনারসি শাড়ি পরে কনের সাজে সেজে তুই যখন প্রদীপের বাড়ি চলে যাবি, তখন আমার বুকটা ফেটে যাবে রে বোন। আমার খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে। আমি তো বড় একা হয়ে যাবো রে বোন।
দাদা, তুমি একদম চিন্তা করো না, তোমাকে ছেড়ে আমি কোনোদিনও কোথাও যাব না দাদা।
দূর পাগলি, তাই কখনো হয়? মেয়েদেরকে যে শ্বশুর বাড়ি যেতেই হয়।
আরে বাবা, তোমাদের কাউকে কিচ্ছু ভাবতে হবে না। বিয়ের পর আমরা তিনজন তো একসাথেই থাকবো। আমি তোমার ছোট ভাই হয়ে তোমাকে দাদার আসনে বসিয়ে বটগাছ করে রাখবো।
প্রদীপ!
এই যা, আমি তো ভুলে গেছি, এই বস্তির কাগজগুলো তো আমার সবাইকে দেখাতে হবে। এই, আমি কিন্তু এখন আসছি, তোরা বাড়ি চলে যাস, সন্ধ্যা হয়ে আসছে। আমি আসছি।
এই বোন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? চল আমরা বাড়ি চলে যাই।
দাদা, আমাদের কপালে কি এত সুখ সহ্য হবে?
কেন থাকবে না বোন, কেন থাকবে না? ওই ভগবান সবাইকে সুখ দেয়। আমরা তো অনেক কষ্ট করেছি, এবার হয়তো আমরা ঠিক সুখ পাবো।
সুখ পেতে কে না চায় দাদা, কিন্তু দুঃখটা এতই বেশি যে সুখটাকে খুব ছোট বলে মনে হয় দাদা।
না রে বোন, না, তুই দেখিস, তুই ঠিক সুখ পাবি। জানিস তো, তুই যখন ঘরে না থাকিস, তখন আমি ভগবানকে মনে মনে বলি, হে ভগবান, তুমি আমার বোনটাকে অনেক সুখ দাও, ও অনেক সুখ দাও, অনেক। আরে বোন, এর থেকে বেশি কিছু তো তোকে আমি দিতে পারবো না রে বোন, কিচ্ছু না, কিচ্ছু না।
দাদা, এর থেকে বেশি যে আর আমি কিছুই চাই না। আমি কিছু না পেলেও তোমার মতো একজন দাদা পেয়েছি, এটাই তো আমার জীবনের সব থেকে বড় পাওনা।
বোন,
এর থেকে আর আমি বেশি কিচ্ছু চাই না দাদা, বেশি কিচ্ছু চাই না।
এই তোরা দুজনে যদি চাওয়া পাওয়া শেষ করে দিস, আমি কি ফেসবুকে লাইক দেবো নাকি রে পাগলে?
একই ছোটবাবু, আপনি এখানে?
ওই ঝিলের ধারে বসে বসে ছোলা ভাজা খাচ্ছিলাম, সঙ্গে ঠান্ডা হাওয়া, অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম তো, তাই কোমরটা ধরে গেছে। আর তারপর দূর থেকে তোদেরও দেখতে পেলাম, ভাবলাম যাই কোমরটার সাথে সাথে শরীরটাকে একটু ছাড়িয়ে নেবো।
আপনার যা ইচ্ছা আপনি তাই করুন। চলে এসো দাদা, তুমি চলে এসো।
এই মা, আমি এলাম, আর তোমরা চলে যাবে না? দুটো ছোলা ভাজা খাও।
না, আমি ছোলা ভাজা খাবো না।
আচ্ছা তোমাকে খেতে হবে না। ও কে বললা? ও কে বললা? তুমি খাও।
না আমি খাবো না, আমি জানি তুমি খুব আছে।
এই দেখেছো, পরীক্ষা দেওয়ার আগে সার্টিফিকেট দিয়ে দিল। আরে বাবা জানি, আমি জানি পরীক্ষায় আমি পাস করব, তবু তো মাঝে মাঝে পরীক্ষা দিতে ইচ্ছা করে নাকি?
কি আপনি কি চান আপনি?
চাওয়া পাওয়ার কি শেষ আছে রে পাগলি? সেই ছোটবেলা থেকে দেখছি তুই বেশ ডাবর ডুবুর হয়েছিস, তাই আজ যখন সুযোগ পেয়েছি সে সুযোগ তো আমি হাতছাড়া করবো না রে পাগলি।
ছোট বাবু,
আদিত্য বর্মন, ছোট করে ছোট করে রাবণ
এই রাবণ,
ছোলা ভাজা, চুপচাপ বসে বসে ছোলা ভাজা খাও।
ছোট বাবু,
এই পাগলি, রাতের বেলা যখন শিয়াল ডাকে না, ওরাও আমার একটা আওয়াজে চুপ হয়ে যায়, কারণ ওরাও জানে রাতের রাজা রাবণ এসে গেছে।
ভয় আপনি অন্য কাউকে দেখাবেন, আমাকে নয়।
বোন, চল আমরা বাড়ি চলে যাই।
তুমি একদম ভয় পেও না, একদম ভয় পেও না, কারণ ও আমাদের কিছুই করতে পারবে না। কারণ যে মেঘ যত গর্জায় সে তত বর্ষায় না।
যে মেঘ চার যায় সে মেঘ বর্ষায় না, পাগলি কথা, পাগলি কথা।
উনি এখন ছোট বাবু, আমরা কিন্তু আপনার কেনা গোলাম নই।
আমি থাকতে তুই আমার বোনের কোনো ক্ষতি করতে পারবি না শয়তান।
শালা, শালা, পায়জামা সরকার ঠিক করতে পারে না, করতে পারে না। আর শয়তান, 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 শয়তান। ছোলা ভাজা।
না, আমি খাবো না।
চুপচাপ ছোলা ভাজা খা। ধর, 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 বস, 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 বস। চুপচাপ ছোলা ভাজা খা। উঁচু আওয়াজ আর মেয়েদের কান্না, কান্না দুটোই আমার পছন্দ নয়। ছোলা ভাজা, চুপচাপ ছোলা ভাজা খা। এই, বল, আমি যা বলবো তুই তাই করবি? বল চলে, বল চলে, বল, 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 বল করবো, বল করবো, বল না তো দাদাকে শেষ করে দেবো।
না, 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 আপনি দাদাকে ছেড়ে দিন, আপনি আমার দাদাকে ছেড়ে দিন।
তার আগে বল, বল, আমি যা বলবো তুই তাই করবি? বল চলে।
বলছি, বলছি বাবু, বলছি, আপনি আমার দাদাকে ছেড়ে দিন। আপনি যা বলবেন আমি তাই শুনবো।
এবার রাবণ রেডি, এবার খেলা হবে, এবার খেলা।